মুক্তিযুদ্ধের ঘোষক, মুক্তিযুদ্ধের অন্যতম সিপাহসালার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রিয় বন্ধুরা, আমি আরো শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার রাজনৈতিক গুরু, যার হাতে অসংখ্য রাজনৈতিক নেতা সৃষ্টি হয়েছে। এই দলকে বিকশিত করার জন্য উনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করেছেন, জননেতা আব্দুল্লাহ নোমান। ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস। বাজার বিশাল এলাকা জুড়ে বঙ্গোপসাগর, এছাড়া বরিশাল, সাতক্ষীরার ওদিকে অনেক নদ নদী পরিবেষ্টিত জেলাগুলি আছে। আমরা আমাদের এখানে বঙ্গোপসাগর আছে, খাল, নাল, লেক অনেক কিছু আছে, এখানে মৎস্যের চাষ করা যায়। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক প্রজনন কেন্দ্র হালদা। সে হালদা আমাদের এই চট্টগ্রাম। একসময় এই হালদা আপনার নিলাম হতো, কিছু টাউট ব্যবসায়ীদের হাতে এক বছরের জন্য, দু বছর নিলাম হতো। ওরা পাট, জাল, নৌকো, ওয়ারে পাঁচ হাজার দশ হাজার মাসে ওভাবে টাকা আদায় করতো, ধনী হতো। নিঃস্ব জেলেরা খুব অবহেলিত ছিল, নিপীড়িত ছিল। দলনেতা আব্দুল্লাহ নোমানকে আমরা দরখাস্ত দিয়ে উনিশশো চুরানব্বই সন উনি যখন মৎস্য ও পশু সম্পদ মন্ত্রী, পরবর্তীতে প্রাণী সম্পদ হয়, উনি এটা নিলাম দেওয়া বন্ধ করে দিয়েছেন। এখন এই হালদা নিয়ে।